আমরাও তোমাদেরকে ভাঙড়ে ঢুকতে দেব না। নটোরিয়াস ক্রিমিনালের মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। আর যদি আমরা একবার শুরু করি থামাতে পারবে না, এটা বলে দিচ্ছি। নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে আসে, এসে মানুষদেরকে উস্কানিমূলক কথা বলে দিয়ে চলে যায়। তৃণমূল সরকার বলে আমরা অনেক উন্নয়ন করেছি, তাহলে মানুষ তোমাদের থেকে মুখ কেন ফিরিয়ে নিয়েছে? তৃণমূলের কাজটা হলো এই, মানুষকে লুটে পেটে খাওয়া, মানুষকে ঘর ভাঙা, মানুষকে মারধর করা।
কি বলবেন, ভোটের আগে উত্তপ্ত হচ্ছে ভাঙড়। গতকাল রাতে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হয়েছে এবং আজকে সম্ভবত সন্ধ্যাবেলা দেখলাম যে তৃণমূল কর্মীদেরকে মারধর করা হয়েছে। কি বলবেন?
দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, তৃণমূলের তৃণমূলের কাজটা হলো এই, মানুষকে লুটে পেটে খাওয়া, মানুষকে ঘর ভাঙা, মানুষকে মারধর করা, এক কথায় মানুষকে অত্যাচার করা এদের কাজ, এদের কালচার। কেন এই টিএমসি পার্টিটা তিন ভাগে দু ভাগ মোস্তান বাহিনী, গুন্ডা, ক্রিমিনাল, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, আবাস যোজনা করে টাকা চোর, রাস্তার টাকা চোর, এটা হলো তৃণমূলের কালচার। আজকে ভাঙড়ে পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে পুরো তৃণমূলের টিএমসি পার্টি বলে ভাঙড়ে কিছু নেই, নেই বলে আজকে ওরা নিরীহ মানুষের ধরে, সাধারণ মানুষকে ধরে এইভাবে রাতের অন্ধকারে একা পেয়ে মারছে। যারা কাপুরুষ, যারা ক্রিমিনাল, যারা গুন্ডা, তারা এই ধরনের কাজ করে। দিনের বেলায় একটা মানুষকে মারুক, আইএসএফের কোনো নেতাকে ধরে মারুক, কেন নিরীহ মানুষকে ধরে মারা হচ্ছে? কেন মাথা ফাটানো হচ্ছে? কেন তাদেরকে ঘর ভাঙা হচ্ছে? কেন তাদেরকে দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে? তাহলে এই জুলুমবাজি আর কতদিন করবে? তৃণমূল সরকার বলে আমরা অনেক উন্নয়ন করেছি, তাহলে মানুষ তোমাদের থেকে মুখ কেন ফিরিয়ে নিয়েছে? এটা আমি সাধারণ মানুষকে দিলাম। এবং এই তৃণমূলের যে কটা নেতা, গুন্ডা নেতা, সেই নেতাকে আমি বলছি সাবধান হয়ে যাও। তোমরা যদি মনে করো যে সিক্স লাইনে আমাদেরকে ঢুকতে দেব না, তাহলে আমরাও তোমাদেরকে ভাঙড়ে ঢুকতে দেব না। এটা অন্তত আমরা দায়িত্ব নিয়ে এই কথা বলছি। কারণ সিক্স লাইনে আমাদের না গেলে আমাদের কিচ্ছু হবে না, কিন্তু ভাঙড় এমন একটা জায়গা, তোমাদেরকে এই ভাঙড়ের বুকে আসতে হবে। আমি ওহিদুল ইসলাম সিক্স লাইনে না গেলে আমার কিচ্ছু হবে না, কিন্তু তোমাদেরকে এই ভাঙড়ে আসতে হবে। তোমরা যদি মনে করো যে আমরা সিক্স লাইনে গেলে আমাদের কর্মীদেরকে মারধর করে, কালকে তো আমি গিয়েছিলাম, আমার সঙ্গে উসমান ভাই গিয়েছিল, তাহলে আমরা যতক্ষণ ওখানে ছিলাম তাহলে তখন কেন মারা হয়নি? আমরা চলে আসার তিন ঘন্টা পরে আমাদের নিরীহ কর্মীদেরকে কেন মারা হলো? কী জন্যে মারা হলো? কেন মারছো? এর জবাব তোমাদের দিতে হবে। আর যদি আমরা একবার শুরু করি থামাতে পারবে না, এটা বলে দিচ্ছি। কারণ আমরা অনেক সহ্য করছি, আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমরা পুলিশ প্রশাসনকে সম্মান করি, আমরা সেই পথে আছি এবং পুলিশ প্রশাসন এটা দেখছে। পুলিশ প্রশাসন যদি এটা না দেখে তাহলে আমরা এইটা এই কেসটাকে নিয়ে আমরা কোর্টে যাব, কোর্টের মাধ্যমে আমরা সেই পুলিশকে কোর্টে তুলব। তবে আমি এখনও বলছি, ভাঙড় মানে শান্ত, ভাঙড় মানে অশান্ত না। যারা ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। এবং এই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে আসে, এসে মানুষদেরকে উস্কানিমূলক কথা বলে দিয়ে চলে যায়। আজকে ভালো করে দেখলে বোঝা যাবে, আমি যে বাড়িটাকে দেখতে গিয়েছিলাম, আমার একটা ভাইকে মারলো, তার তিন ঘন্টা পরে আবার ধরে ধরে মারছে। পুলিশের সামনে নাকি ওই ভাইটাকে মারো, কেন মারা হলো, কী জন্য মারা হলো, এর জবাব দিতে হবে। আমরা কিন্তু ছাড়ব না। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়া লড়াই করি এবং করব। তার কারণ আমাদের নেতার নাম হলো নওশাদ সিদ্দিকী।
আগামীকাল যে টিএমসি কর্মীকে মারা হলো, সেখানে কারিমুলের নাম জড়িয়ে দিল।
দেখো, ওরা তো ওদের মাথা কাজ করে না। ভাঙড়ে তৃণমূলের নেতা যে কথা, তাদের মেন্টাল হসপিটালে পাঠাতে হবে। নটোরিয়াস ক্রিমিনালের মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, ও এখন অনেক রকম অনেক কথা বলবে। ভাঙড়ে আমরা দু হাজার ছাব্বিশে তৃণমূলের শেকড় সমেত উপড়ে ফেলবো। তার কারণ মানুষ আমাদের পাশে আছে। এই মানুষের সঙ্গে নিয়ে আমরা কাজ করতে চাই। মানুষকে মেরে ধরে ধমকে চমকে কাজ হবে না। আগামী দিন ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশে এর জবাব দেবে, এটা অন্তত মনে রাখা দরকার। আর এই যে বাপের বেটা বাপের বেটা বলে বড় বড় কথা বলে, ওনাকেও সাবধান করছি। ভাঙড়ের মানুষ তোমাকে জ্যান্ত কবর দেবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি। দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ ওই নটোরিয়াস ক্রিমিনালকে জ্যান্ত কবর দেবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি। আজকে
কিন্তু তৃণমূলরা বলছে, সওকাত মোল্লা বলছে তো ছাব্বিশে আইএসএফদেরকে শিকড় উপরে।
সময় কথা বলবে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তাহলে তোমরা কেন ধরে ধরে মারছো রাতের অন্ধকারে? কেন নিরীহ গরিব মানুষদেরকে কেন মারছো? তোমরা যেখানে আমাদের শেকড় উপড়ে ফেলবে, আমাদের ভোট নেই, তাহলে কেন সারা পশ্চিমবাংলায় যে মিটিং হয় না, ভাঙড়ে সেই মিটিং তৃণমূল সরকার কেন করছে? কিসের জন্য করছে? এক নওশাদ সিদ্দিকী সারা পশ্চিমবাংলা জ্বালিয়ে দিয়েছে, ওদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, ওদের জিনা হারাম করে দিয়েছে এই নওশাদ সিদ্দিকী। কেন? নওশাদ সিদ্দিকী মানুষের কথা বলে, নওশাদ সিদ্দিকী শান্তি চায়, অশান্তি চায় না।
তুমি নটোরিয়াস ক্রিমিনাল, অনেক বড় বড় কথা বলো।
কি বলবেন, এই যে বারবার আইএসএফ কর্মীরা মার খাচ্ছে, ঠিক ভোটের দিন যত আগিয়ে আসছে তত উত্তপ্ত হচ্ছে ভাঙড়, এর দায় কে নেবে? শান্ত ভাঙড় বারবার অশান্ত হচ্ছে।
দেখো, আমি তো মনে করি এই যে শান্ত ভাঙড়কে অশান্ত করছে, ওই নটোরিয়াস ক্রিমিনালটাকে ধরে জেলে পুরে দিলে ভাঙড় পুরো শান্ত হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে এটা বলে যাচ্ছি। একটা ভাঙড়ে খুন মার্ডার, একটা ভাঙড়ে কোনো নিরীহ মানুষকে মারা মানে কেউ মার খাবে না। শান্তিতে বসবাস করবে, শান্তিতে বাজারঘাট করবে, শান্তিতে কাজ কাজকাম করবে। আমি দায়িত্ব নিয়ে এটা বলি, শান্তিতে মানুষ, নির্ভয়ে মানুষ বেড়াবে। ওই নটোরিয়াস ক্রিমিনালকে ধরে জেলে ভরে দেওয়া হোক, আর কোনো ঝামেলা ক্যানিং এবং ভাঙড়ের কোনো ঝামেলা হবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি আজকে।